আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার আপনাদের মাঝে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের প্যাকেটিংয়ের শেষ সময় আমরা কীভাবে দেখানোর জন্য এখন লাইভে আসা। আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের মুড়ি। তো এইখান থেকে মুড়িগুলো আমরা প্যাকেটিং করে এখানে দিয়ে দিচ্ছি। এইখান থেকে নিয়ে নিয়ে আবার আরেক ভাই যে এখান থেকে পানি ভরে দিচ্ছে, এখান থেকে পানি ভরে দিচ্ছে, মুড়ি দিচ্ছে। এখানে মুড়ি দিয়ে এখান থেকে পানি দেওয়া হচ্ছে। তারপর আমরা যদি আরেকটু সামনের দিকে আগাই, তাহলে এখান থেকে আবার যে চিড়া, তারপরে চিনি বা গুড় যেটাই আছে সেটা দিচ্ছি। তারপর এখানে এই যে দেখতে পাচ্ছেন বিস্কিট, তারপর আছে মোমবাতি, স্যালাইন, গ্যাস লাইট, তারপরে লেকচার্স বিস্কিট। এখান থেকে আমরা সব ওকে করে সবগুলো একত্রে দিয়ে আমরা এই যেভাবে সাজিয়ে রাখতেছি। তো আশা করি আগামীকালকে সকালে, ভোর সকালে আমরা ফেনী ইনশাল্লাহ উপস্থিত থাকব। তো যারা যারা সেখানে আছেন, আশা করি আমাদেরকে হেল্প করবেন এবং অবশ্যই আপনারা যারা সেখানে স্থানীয় আছেন, তারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে কোন জায়গাটায় সবচেয়ে বেশি এখন সাহায্যের প্রয়োজন। আসলে আমরা তো এই এলাকার স্থানীয় না, তো তাই এই এলাকা সম্পর্কে আমাদের তেমন ধারণাও নেই। আপনারা যদি আমাদেরকে বলেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলেই এই জায়গাটায় ত্রাণ দেওয়া উচিত। তাহলে আমরা সেভাবেই প্রস্তুতি নিব এবং সেখানে যেয়ে দিয়ে আসার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সকলেই খুব আন্তরিকভাবে কাজ করছে। সারাদিন, সারাদিন গতকালকে থেকেই এভাবে সবাই সম্মিলিতভাবে কাজ করতেছে। এত কাজ করার মধ্যেও তাদের মধ্যে কোনো ক্লান্তির ছাপ দেখা দিচ্ছে না। কারণ হচ্ছে তারা মানুষের পাশে দাঁড়াতে চায়, মানুষের দুঃখের সময় মানুষের পাশে থাকতে চায়। দেশের এই ক্লান্তির সময়, দেশের এই দুর্যোগপূর্ণ সময় তারা মানুষের পাশে থাকতে চায়। তো আমাদের জন্য সকলেই দোয়া করবেন, আমরা যাতে সব সময় আপনাদের পাশে থাকতে পারি। এবং বিশেষ করে দোয়া করবেন যারা আমাদের জন্য, যারা আমাদের সাথে মিলে, যারা আমাদের সাথে তাদের অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে, বিশেষ করে প্রবাসী ভাই যারা রয়েছে, বিশেষ করে প্রবাসী ভাই যারা রয়েছে তাদের জন্য খাস করে দোয়া করবেন। এবং বাংলাদেশের থেকেও অনেক ভাইয়েরা আমাদের কাছে আমাদের উপর তাদের বিশ্বাস স্থাপন করে, তাদের বিশ্বাস আমাদের উপর রেখে তাদের সেই মূল্যবান অর্থ আমাদের কাছে পাঠিয়েছেন। তো সেই জিনিসটি বারবার দেখানোর জন্য যে আপনাদের সেই মূল্যবান অর্থ দিয়ে আমরা কি করতেছি।
সেই জিনিসটা শেষ সময় আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাল্লাহ আবার আগামীকালকে সকালে আপনাদের লাইভে আনা হবে, দেখানো হবে আমরা কোথায় কোথায় এই প্যাকেটগুলো দিচ্ছি, আসলে যারা প্রাপ্য তারা পাচ্ছে কিনা, এই প্রত্যেকটা জিনিসই আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আমি আপনাদেরকে যে কথাটি বারবার বলেছি, প্রথম থেকে বলে আসছি, আপনাদের প্রতিটি টাকার জিম্মাদার আমরা নিজেরা বহন করে, আমরা নিজেরা বহন করে তারপর মানুষের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আপনাদের একটি টাকা আমাদের কাছে থাকা পর্যন্ত আমরা এইভাবে আমাদের কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ। তো যারা যারা দিতে ইচ্ছুক বা দিতে চাচ্ছেন, খুব শীঘ্রই পাঠিয়ে দিবেন। আমাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার বা ব্যাংকিং অ্যাকাউন্টও দেওয়া আছে, যার যেভাবে সুবিধা হয় পাঠিয়ে দিবেন। আপনাদের প্রতিটি টাকার আমানত আমরা নিয়ে আমরা নিজেরা জিম্মাদার হয়ে মানুষের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। তো যারা আমাদের প্রতি ভরসা রেখেছেন এ পর্যন্ত, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং মহান রব্বুল আলামিনের দরবারে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের এই দানকে কবুল করে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।